ঐতিহাসিক শাহবাগ চত্বরের আজকের ছাত্র সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েব আমির, এদেশের লক্ষ ছাত্র জনতার আস্থাভাজন নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম অভিভাবক, যিনি পল্টন শাহবাগ ছাত্র জনতার কাতারকে একাকার করেছিলেন, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ। বক্তব্য রাখছেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সমাবেশ। নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইসলামী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে এই ছাত্র সম্মেলনের সভাপতি, আজকের সম্মেলনের প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুমুল আলিয়া, সামনে উপবিষ্ট সকল স্তরের ছাত্র ভাইয়েরা আমার, ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে এবং অপরাধীদের বিচারের দাবিতে আজকে সমাবেশ। ভারত সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। এই ভারত এক সময় ছিল মুসলমানদের কর্তৃত্ব, মুসলমানদের শাসন। দীর্ঘ 750-800 বছর পর্যন্ত এই পাক ভারত উপমহাদেশের শাসক ছিল মুসলমান। কিছু মুনাফেকের মুনাফিকির কারণে 200 বছর ব্রিটিশ শোষণ করেছে, নির্যাতিত হয়েছিল মুসলমান। আবার মুসলমানের আন্দোলনের ভিত্তিতেই এদেশ থেকে ব্রিটিশ পালাতে বাধ্য হয়েছিল।
ব্রিটিশ যাওয়ার পরে ভেবেছিলাম এদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, প্রত্যেকের অধিকার ফিরে পাবে, কিন্তু ভারত তা করে নাই। আবার আন্দোলন সংগ্রাম করে পাকিস্তান নামে একটা ভূখণ্ড অর্জন করেছিলাম। ভেবেছিলাম মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, অধিকার ফিরে পাবে, কিন্তু পশ্চিম পাকিস্তান আমাদেরকে আমাদের অধিকার না দেওয়ার কারণে আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার। ভেবেছিলাম এবার মুক্তি পাবো, শান্তি পাবো, কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা শাসক ছিল তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং চাহিদা বাস্তবায়ন করতে পারে নাই, মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই। দলীয়করণ, ব্যক্তিকরণের মাধ্যমে, জুলুম অত্যাচারের মাধ্যমে দেশকে ধ্বংস করে ফেলেছে, ভারতকে বন্ধু বানিয়েছে। অথচ যার ভারত বন্ধু থাকে তার শত্রু প্রয়োজন হয় না। আপনারা জানেন সিকিম এক সময় স্বাধীন রাষ্ট্র ছিল, ভারতের খুবই বন্ধু ছিল, কিন্তু লেন্দুপ দর্জির মতো এক চাটুকার এবং মোসাহেবকে সৃষ্টি করে সে সিকিমকে ভারতের করদ রাজ্য হিসাবে নয়, ভারতের অন্তর্ভুক্ত করতে বাধ্য করেছিল। আপনারা জানেন হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল, ব্রিটিশ বলেছিল তোমরা স্বাধীন থাকবে, কিন্তু সেই স্বাধীন রাষ্ট্রকে পরাধীন করে ভারতের মধ্যে হায়দ্রাবাদকে নিতে বাধ্য করেছিল। আপনারা জানেন কাশ্মীর স্বাধীন রাষ্ট্র ছিল, কিন্তু এই ভারত সেই স্বাধীনতাকে দূর করে আজকে তাদেরকে গোলামি করতে বাধ্য করেছে। আজকে বাংলাদেশ স্বাধীন, ভারত থেকে স্বাধীন হয়েছে, কিন্তু লেন্দুপ দর্জির মতো শেখ হাসিনাকে আর এক মুখ্যমন্ত্রী তৈয়ার করে ওদের গোলামি বানাবার চক্রান্ত করেছিল। কিন্তু বাংলাদেশের মানুষ সচেতন, তারা জীবন দিতে পারে, রক্ত দিতে পারে, আন্দোলন করতে পারে, না খেয়ে থাকতে পারে, তারা খোলা আকাশের নিচে ঘুমাতে পারে, তাদের সবকিছু উৎসর্গ করতে পারে, একজন বাংলাদেশকে গোলাম বানাতে পারে নাই। আজকে তারা কি করেছে? ফারাক্কা বাঁধ দিয়েছে।